জনপ্রিয় ইসলামী বক্তা আবু ত্বহা মুহাম্মদ আদনান বেশ কয়েকদিন ধরেই আলোচনার কেন্দ্রতে অবস্থান করছেন। নারী পুরুষের সমাজ বহির্ভূত নিয়মে মেলামেশা এবং পর্দা করা নিয়ে বক্তব্য দিয়ে আলোচনায় আসা এই বক্তা নিজেই ব্যভিচারে লিপ্ত বলে অভিযোগ করেছেন তার দ্বিতীয় স্ত্রী সাবিকুন নাহার। তিনি দাবি করেছেন, ত্বহা তার অতীতের এক পরিচিত বিমানবালা নারীর সাথে ব্যক্তিগত সম্পর্কে লিপ্ত। এই অভিযোগ তোলার পর থেকেই ভক্তদের মধ্যে নানা কৌতূহল সৃষ্টি হয়। এরপর একে অন্যের প্রতি একাধিক অভিযোগ সহ ত্বহার শিষ্যদের মধ্যেও গড়িয়ে পড়ে আলোচনা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ত্বহার পক্ষে শিষ্যরা সাফাই গাইলেও ভক্তদের মধ্যে তৈরি হয়েছে বিরূপ প্রতিক্রিয়া। সাবিকুন নাহার একের পর এক নারীদের সাথে ত্বহার অবৈধ সম্পর্কের উল্লেখ করার ফলে ত্বহার শিষ্যরা সাবিকুনকেও অভিযোগ করতে ছাড়েননি। বলেছেন, উস্তাজা নিজেও ওস্তাদকে ব্যভিচারের মাধ্যমেই বিয়ে করেছেন। আবু ত্বহা মুহাম্মদ আদনানের স্ত্রী যে পোস্টটি ঘিরে এত আলোচনা, সেই স্ট্যাটাস সরাসরি Nagorik khaborer দর্শকদের জন্য তুলে ধরতে চাই। তিনি লেখেন, এয়ার হোস্টেসদের মেবি সেলিব্রিটি পছন্দ, আর সেলিব্রিটিগণও মেবি এয়ার হোস্টেস ডিজার্ভ করে। আপনাদের উস্তাদ আবু ত্বহা মুহাম্মদ আদনান প্রেমে মজেছেন জারিন জেবিন নামক তার পনেরো বছর পূর্বের কলেজ লাইফের প্রিয়তমা বর্তমান এয়ার হোস্টেসের। তখন ওস্তাদ ডেসপারেটলি তাকে চেয়েছিলেন নাকি, তখন তার টাকা নেই বলে পরিবার দেয়নি। এখন আবার জারিন জাবিন নামক ভদ্রমহিলা ডেসপারেটলি আপনাদের ওস্তাদকে চাচ্ছেন। পুরাতন প্রেম নতুন রূপে, একটু বেশি ফিলিংসে ডুবেছেন। তারা নিয়মিত চ্যাট বক্সে ফিলিংস আদান প্রদান সহ ঘন্টার পর ঘন্টা তার জিন্নুরাইন সেন্টারে বসে বসে ফোনে কথা বলছেন। আবার সে তার সাথে লং ড্রাইভে যাওয়ার ইচ্ছে পোষণ করেন, প্লাস সেন্টারে এসে অফিস রুমে সাক্ষাৎ করেন। আসলে আপনাদের দেয়া টাকায় গড়া তার প্রতিষ্ঠানগুলো বিভিন্ন আয়োজন ও ক্লাসের নামে যে কোনো নারীর সাথে একান্তে মিট করার কারখানা, নারী পুরুষ একসাথে ক্লাস নেয়া। যে কো এডুকেশন শিক্ষার বিরোধিতা তার জবানে, অথচ তারই প্রতিষ্ঠানগুলোতে নারী পুরুষ অবাধ মেলামেশার বিশাল আয়োজন। বিভিন্ন কোর্সের ক্লাসের নামে চলে মেয়েদের সাথে সরাসরি বসা আর আলোচনা করা, বেটার থেকে বেস্ট কাউকে খুঁজে নেয়া।
এগুলো থেকে খুব তাকে বিরত রাখতে চেয়ে অস্থির হতাম বিধায় আমাকে তার আশপাশের সকলের নিকট সবচেয়ে জঘন্য বানিয়েছে। নিজেই চিৎকার করে আমাকে দোষী সাব্যস্ত করে, নানা তোহমত চাপিয়ে দেয়। যাই হোক, আমার বিছানায় বসে প্রেম করেন এ এয়ার হোস্টেস নারীর সাথে তিনি মার্শাল্লাহ। সেন্টারে কাজ আছে বলে রাত তিনটায় বাসায় আসেন, এসে আবার জানান তিনি তার প্রেমিকার সাথে কথা বলেন। তিনি যাই করেন তা আবার গোপনের ধার ধারেন না, কারণ তিনিই সবচেয়ে বড়। এছাড়াও এয়ার হোস্টেস জারিন জেবিনের সাথে এঙ্গেজ হওয়ার পূর্বে রংপুরের আরেক মেয়ে যে কিনা তাদের কোনো এক ওমরা প্রতিযোগিতার স্টুডেন্ট ছিল, আবার আলেমাও। আপনাদের ওস্তাদ সে মেয়েকে ইফতা পড়াবে, তাকে নিয়ে দিনের কাজ করবে, বিয়ে করবে ইত্যাদি কথা দিয়ে তার বাবা ভাইয়ের সাথেও কথা বলেছে। পরবর্তীতে যখন এই এয়ার হোস্টেসকে পেল, তখন আবার সেই আলেমা মেয়েকে নানা অজুহাত দেখিয়ে বিয়ে করতে অস্বীকৃতি জানিয়ে বলেছে আপনি বিয়ে করে নিন ভালো পাত্র পেলে। তখন সেই মহিষী নারী আবার উস্তাদের প্রেমে পাগল হয়ে ইন্তেজারের পথ বেছে নিয়েছে। ওস্তাদও কথা দিয়েছে বিয়ে করলে তাকেই করবে। এমন লিস্ট অভাব নেই। দেখা যাক ফাইনালি ওস্তাদ কার হন। আমাকে প্রচণ্ড প্রেশার দেওয়া হয়েছে এ বিষয়গুলোর সাথে একাত্মতা প্রকাশের জন্য। অনুকূলে না পেয়ে দুই বছর যাবৎ নানা রকম সিন ক্রিয়েট করে তোহমত চাপিয়ে দেয়া হয়েছে। এ বিষয়ে ত্বহা আদনান সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের পক্ষে তেমন কোনো যুক্তি দাঁড় করাতে না চাইলেও আল্লাহ ও রাসূলের নামে কসম করে নিজেকে নির্দোষ দাবি করেছেন এবং দৃঢ়ভাবে বলেছেন কারো সাথে কোনো অবৈধ সম্পর্ক নেই তার। এদিকে সামগ্রিক বিষয় বিবেচনায় ঘটনা কতটা সত্য আর কতটা বানোয়াট তা নির্ণয় করা না গেলেও স্বামী স্ত্রীর মধ্যে যে দামাসের সম্পর্ক হয়েছে তা বলার অপেক্ষা রাখে না। ইতিমধ্যেই শোনা যাচ্ছে বিচ্ছেদের সুর। কে জানে কখন বেজে উঠবে বিউগলের করুণ শব্দ।